একটা ফুলকপি দিয়ে দেবো। শেজওয়ান ধোসা খাবো, শেজওয়ান ব্যাডলা কাঁকড়া। এইটা কি? এই দেখো মাটনের দোকান। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে দশটা। রান্না চেপে গেছে আমার। সকালে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, মিস্টার মল্লিক খেয়ে বেরিয়ে গেছে। আমাদের এখনও ব্রেকফাস্ট করা হয়নি, রিশু ব্রেকফাস্ট করছে, আমার এখনও করা হয়নি। আজকে একদম শীতকালীন রান্না। আজকে তো স্যাটারডে, তো ভেজ আজকে। তো এখানে করছি পালং শাক। পালং শাক করছি, এই শীতকালের মরশুমে ফার্স্ট পালং শাক খাওয়া। পালং শাক করছি আর সাথে পালং ডাল আর পটল আলুর তরকারি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো এখন বেজে গেছে দুটো, লাঞ্চ টাইম হয়ে গেছে। আর রান্নাবান্না তো হয়ে গেছে বারোটার মধ্যেই। এখন তারপরে এই মোছামুছি করতে একটু টাইম লেগেছে। তো আজকে দুপুরে কি কি খাবার আছে দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে এক প্লেট পাঁপড় ভেজে নিয়েছি, এগুলো সব আমার না, রিশুর আর আমার। আর এখানে হচ্ছে পালং শাকের তরকারি, অনেক সবজি টবজি দিয়ে করেছি, পটলও দিয়ে দিয়েছি আমি। আর এখানে পটল আলুর তরকারি, আর এখানে হচ্ছে ওই পালং শাক দিয়ে ডাল। তো এই হচ্ছে লাঞ্চ, সিম্পল লাঞ্চ। আজকাল খুব তাড়াতাড়ি ওয়েদারটা একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন ওই পৌনে তিন, পৌনে তিনটে না, তিনটের কাছাকাছি হয়ে গেছে। রোদ একেবারেই চলে গেছে, একেবারেই নেই, শীত একেবারেই পড়ে গেছে। কেএফসি চিকেনগুলো এরকমভাবেই গরম করছি, তাওয়াতে দিয়ে একদম হান্ড্রেড মিটারে দিয়ে গরম করছি। তো চলো, ঘড়িতে বেজে গেছে এখন সাড়ে এগারোটা। আজকে সন্ধ্যার থেকে সেরকম কিছু ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধ্যার সময় একটু এডিটিংয়ের কাজ করছিলাম, রিলস এডিটিং করছিলাম, এই টুকটাক কাজ করছিলাম। রিশুকে পড়াচ্ছিলাম, ওর অনেকটা পড়া সরে যা, আরে ওর অনেকটা পড়া বাদ ছিল, পড়া ধরা বাদ ছিল, সেগুলো ধরছিলাম ধরছিলাম। তো চলো আজকে রাতে ভিডিওটা এখানে শেষ করছি, মানে আজকে ভিডিওটা শেষ হচ্ছে না, দেখা হবে কালকে সকালে। কালকে সকাল সকাল বাজার করতে যাব, যাব কাঁকড়া আনতে। কাঁকড়া লাস্ট কবে খেয়েছিলাম? লাস্ট ওই গোয়াতে গেছিলাম তখন খেয়েছিলাম, আর আগের বছর শীতে কাঁকড়া খাওয়া হয়নি। তো এবারে কাঁকড়া খাওয়ার ইচ্ছা আছে কালকে, তো দেখা যাক কাঁকড়া পাই কি না এখানে, কোথায় পাবো। তো কালকে দেখা হবে তোমাদের সাথে বাজারে। তো আজকের মতো good night. Good morning everyone. তো যা কালকে রাতে বলেছিলাম সকালবেলা যাব কাঁকড়া আনতে, তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। সকাল বলতে এখানে নটা বাজে, আর এখানে একটু বেলার দিকেই বাজার বসে, তো ইচ্ছা করে একটু বেলার দিকে বেরোচ্ছি। এই যে মিস্টার মল্লিক গাড়ি বের করছে, যাচ্ছি আজকে কাঁকড়া আনতে, হোপফুলি হয়তো পেয়ে যাব। এই শামুক অনেক আগেও দেখেছি, বাবা ভিড়ে ঠাসা বাজার, এর মধ্যে কাঁকড়া পাওয়া যায়, গলদা চিংড়ি, দেশি কই, ওই দিকটা কাঁকড়া পাওয়া যায়।
নাই বললে নাই তো সকালে নিয়ে নিতি।
চিংড়ি
এই আরে
বেশ হয়ে গেছে।
গাদা গাদা কেড়ে একটা ইয়ে মিশিয়ে দাও,
একটা মাথাও নিয়ে নিন,
আর একটা মাথা দেবে।
হ্যাঁ, এই ডালা গিয়ে ওদের একটু।
একটা ফুলকপি দিয়ে দেবো।
হ্যাঁ
ফুল ফুলকপি কত করে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ফুলকপি কোনটা দেবো? এটা দেবো না ওটা দেবো?
ওটা এটা কত?
এটা পঞ্চাশ।
আর ওটা?
চল্লিশ দিচ্ছি, দুটো সত্তর টাকা দিন, দুটো সত্তর
হ্যাঁ
এগুলো কি দেশি?
দেশি, দুটোই দেশি। করলা কুড়ি টাকা।
দিয়ে দিন।
আর
একটু শসা দিন না, একটু পাতলা পাতলা দেখে।
সস্তা কত? আধা কিলো।
ও ফুলকপির ডালপালাগুলো ফেলে।
হ্যাঁ না
প্রথম উঠছে কলকাতায়, উঠে গেছে অনেক কাল আগে। ওই যে সামনে ওই যে ছেলে দুটো ওই করছে না, ওই যে ওই দোকানটা, এই দোকানটা বসে।
আমাদের ব্যাড লাক, কাঁকড়া পাইনি, তো এখান থেকে ধোসা খেয়ে যাব। এখানে রাস্তার ধারে ধোসা, ইডলি, সাম্বার, বড়া সব পাওয়া যায়। ব্রেকফাস্ট করে যাবো। আর রিশুর জন্য ইডলি নিয়ে যাব। এখানটা সবাই এখানে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, বেশ ছায়া ছায়া আছে গাছে। হ্যাঁ, কিছু বললাম? এই যে দেখ, এই দোকানটা অনেক কিছুই আছে, উপ্পাম আছে, মশালা ধোসা আছে, masala butter dosa, cheese butter dosa. রিশুর জন্য ইডলি নিয়ে যাব, ইডলি ভালো খায়। আলু বুন্দা আছে নিচে। আমি মশালা ধোসা খাবো।
মশলা।
হ্যাঁ, শেজওয়ান ধোসা খাবো। শেজওয়ান ধোসাটা ঝাল ঝাল হবে, সাদা শেজওয়ান ধোসা। এইটা কি কদমা এলাকার মধ্যে পড়ছে?
হ্যাঁ, পেছন দিকে সোনালি।
কি দারুণ এখানটা, ছাওয়া, চারিদিকে গাছের ছাওয়া, এরকম রাস্তা। গরমকালে দারুণ। হ্যাঁ, মর্নিং ওয়াক করারও দারুণ জায়গা। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখানে শেজওয়ান ধোসা খেয়ে নিয়েছি, গরম গরম, দারুণ লাগলো, দারুণ বানিয়েছে ধোসাটা। আর রিশুর জন্য ইডলি নিয়েছি। তো কাঁকড়া তো পেলাম না, ব্যাড লাক। এখানে কাঁকড়া কি জানি এখানে পাওয়াই যায় না। আমাদের বিরাটি মার্কেটে বেশ সুন্দর পাওয়া যায়। আশা করেছিলাম কাঁকড়া খাবো, হলো না। তো অগত্যা এখানে মাংস নিয়ে যেতে হচ্ছে। মাংস হচ্ছে মাটন, মাটন নিয়েই যাচ্ছি আজকে। এখন মাটনের দোকানে গেছে মিস্টার মল্লিক। বেশ ভিড় আছে আজকে, সানডে না, আর এখানে তো প্রচুর বাঙালি, তো বেশ দোকানটায় ভিড় আছে। কতক্ষণে পায়, এখন সাড়ে দশটা বেজে গেছে। আর রিশু গিয়ে, রিশুর খাবার তো নিয়ে নিয়েছি, গিয়ে রিশু খাবে, ওরও খিদে পেয়ে গেছে হবে হয়তো। যদিও ওকে একটা কেক দিয়ে এসেছি, বলেছি খিদে পেলে কেক খাবি। তো চলো, ভিডিওটা কাল থেকে শুরু করেছি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে সানডে, হ্যাপি সানডে, উইকেন্ড। সবাই নিশ্চয়ই উইকেন্ড ভালোভাবে এনজয় করছো।
তো আজকে সানডেতে আমাদের দেখি কিছু প্ল্যান আছে, কোথাও যেতে পারি। তো কোথায় যাব, কি করব সেগুলো সব নেক্সট ব্লগে দেখতে পাবে। এই ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগে কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, tata, have a nice day. এই দেখো মাটনের দোকানে কি ভিড়, আজকে সানডে না।